ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে শুরু করছি স্বামী লোকেশ্বরানন্দ কর্তৃক সম্পাদিত Ramakrishna Mission Institute of Culture Golpark থেকে প্রকাশিত শতরূপে সারদা। আজ পাঠ করব শ্রীরূপিণী। লিখেছেন রামানন্দ বন্দ্যোপাধ্যায় মহাশয়, অধিকর্তা, শিল্প সংগ্রহশালা, Ramakrishna Mission Institute of Culture, Kolkata. Shri ও সারদা একই অঙ্গে একটি যুগল রূপে অপূর্ব চিত্রপট। আসলে শ্রী ও সারদা অভিন্না, অথবা বলা যায় শ্রী সারদারই আর এক রূপ। অর্থাৎ শ্রী সারদার কোনো সম্মান বিশেষণ নয়। আবিধানিক পরিক্রমায় শ্রীকে নানান রূপে নানানভাবে পাচ্ছি। শোভা, লাবণ্য, সিদ্ধি, ঐশ্বর্য, অভ্যুদয় প্রভৃতি। বেদে শ্রী মানে সৌন্দর্য। পৌরাণিক ঐতিহ্যে শ্রী নারায়ণী, লক্ষ্মী, কমলা, ঐশ্বর্যের অধিষ্ঠাত্রী দেবী। শ্রীরামকৃষ্ণের অন্যতম ত্যাগী সন্তান স্বামী বিজ্ঞানানন্দের দৃষ্টিতে শ্রীরামকৃষ্ণ ছিলেন নারায়ণ, সারদা লক্ষ্মী। সারদার লক্ষ্মীরূপ তার লীলা সহচরীদের কাছেও প্রতিভাত হয়েছে। তার অন্যতমা লীলা পার্ষদ গৌরীমা যে শুধু তা উপলব্ধি করেছেন তাই নয়, অনেক সময় তা মুক্ত কণ্ঠে ঘোষণাও করেছেন। কামারপুকুরে জনৈক বৃদ্ধ সাধুকে শ্রী মায়ের স্বরূপের প্রতি ইঙ্গিত করে তিনি বলেছিলেন, ইনি মা কমলা, এর হাতের প্রসাদ পাওয়া মহাভাগ্যের কথা। একবার শ্রীরামকৃষ্ণের শরীর থাকাকালীন জনৈকার বিরূপ মন্তব্যে সারদা গায়ে সব অলঙ্কার খুলে ফেলেন। তখন গৌরদাসী তাকে বলেন, তুমি বৈকুণ্ঠের লক্ষ্মী, তোমায় কি এমন বেশ ধরতে আছে? তোমার গায়ে সোনা থাকলে তাতে জগতেরই কল্যাণ। গৌরীমা বিশ্বাস করতেন স্বয়ং নারায়ণ এবং লক্ষ্মী নরলীলার জন্য শরীর ধারণ করে পৃথিবীতে এসেছেন। সেই ভাবই প্রকাশ পেয়েছিল তার আর একটি উক্তিতে। শ্রীরামকৃষ্ণের তিরোধানের পর সারদা সামাজিক রীতি অনুসারে বিধবার বেশ ধারণ করতে গিয়েছিলেন একাধিকবার। শ্রীরামকৃষ্ণ প্রতিবারই তাকে দর্শন দিয়ে তা থেকে নিরস্ত করেছিলেন।
সারদা সে কথা গৌরীমাকে বললে তিনি বলেছিলেন, ঠাকুর নিত্য বর্তমান আর তুমি স্বয়ং লক্ষ্মী, তুমি সধবার বেশ ত্যাগ করলে জগতের অকল্যাণ হবে। সারদা নিজেও একবার অসতর্কে বলে ফেলেছিলেন, তিনি সাধারণ নারীর মতো কাজকর্ম করলেও আসলে বৈকুণ্ঠে নারায়ণের পাশে লক্ষ্মী রূপে তার স্থান। আমরা জানি শ্রীরামকৃষ্ণ সারদা সম্পর্কে বলছেন, ও সারদা সরস্বতী জ্ঞান দিতে এসেছে। কিন্তু যা বলা হয়নি সারদার সেই নিত্য সঙ্গী রূপটি শ্রী, অর্থাৎ সারদা হলেন শ্রী ও সারদার যুগল মূর্তি। শ্রীরূপিণী সারদা সর্বক্ষণ আমাদের বিশৃঙ্খলা থেকে ছন্দের গতিপথে, বিষমা থেকে সুষমা চর্চায়, অসুন্দর থেকে সুন্দরের মননে, অন্ধকার থেকে আলোয় উত্তরণের নিত্য প্রেরণা। সারদার প্রতিটি কাজ ও আচরণের মধ্যে প্রতি মুহূর্তে জ্ঞানদায়িনীর সঙ্গে শ্রীরূপিণীর মিলিত রূপের প্রকাশ দেখি আমরা। এই শ্রীরূপিণী ঐশ্বর্যে ও লাবণ্যে পূর্ণা, কিন্তু কখনোই বহির্বৈভবে অতিরঞ্জিতা নন। এখানে শ্রী কখনো স্নেহ করুণায় কমলা হয়েছেন, কখনো হয়েছেন কঠোরতায় ভৈরবী, আবার কখনো শিল্পশ্রীতে সুন্দরী। নিত্য জীবনের যাত্রাপথে সর্বক্ষণ যে চেতনা পূর্ণতার জীবন গড়ে, এই রূপশ্রী সেই ঐশ্বর্য সুষমারই নিষ্কম্প দীপশিখা। শ্রীরামকৃষ্ণ একদিন কিছু পাট এনে সারদাকে বললেন, এইগুলি দিয়ে আমাকে শিকে পাকিয়ে দাও, আমি সন্দেশ রাখব, লুচি রাখবো ছেলেদের জন্য। শিকে তৈরি হলো, কিন্তু শিকে তৈরি করার পর সারদা দেখলেন অনেকখানি পাটের ফেসও পড়ে রয়েছে। সেগুলি ফেলে দিলেন না সারদা, সেগুলি দিয়ে বালিশ তৈরি করলেন তিনি, আর তা ব্যবহার করলেন স্বয়ং। এর মধ্যেই নিহিত আছে কারুশিল্পের একটি গুরুত্বপূর্ণ ইঙ্গিত ও প্রেরণা। কারুশিল্প অন্যতম আদি লোকশিল্প। এই কারুশিল্পের মধ্যেই ভারতের শিল্প আত্মার পরিচয় ও বেঁচে থাকা। আজ কারুশিল্পের যে ভাবনা, যে উদ্যম, যে আয়োজন দেশ জুড়ে হচ্ছে, তুচ্ছ ফেলে দেওয়া পাটের ফেসর শিল্পসম্মত সুন্দর ব্যবহারের মধ্যেই সেই ভাবনার সত্য সমাধান। বাস্তবিক এদেশের মাটিতে কারুশিল্পের জন্ম কেবলই প্রয়োজনে নয়, তার সৃষ্টির মূলে একটি রুচিসম্মত সুন্দর মনও কাজ করছে। রুচি সুন্দর মন আর প্রয়োজন, এই দুইয়ের সম্মিলনের অনবদ্যতাই ছড়িয়ে আছে সারা দেশের শিল্প সম্ভারে। আমাদের দেশে কারুশিল্প কিংবা চারুশিল্পের মধ্যে গুণগত ঐশ্বর্যের কোনো সীমারেখা টেনে দেওয়া হয়নি। কারুশিল্পে এমন ভাবনা কখনই আসেনি যে কেবলই ব্যবহারের পর শেষ হয়ে যায়। নিরন্তর ভাবা হয়েছে প্রয়োজন সাধনের সঙ্গে সঙ্গে তার রুচি ও সৌন্দর্যের সঙ্গে সংযুক্ত ও দৃষ্টিনন্দন মহিমায় উত্তীর্ণ হল কিনা। স্বামীজি সেই সত্যের কথাই আমাদের মনে করিয়ে বলেছেন, ওরে আমাদের আর্টও যে ধর্মের একটা অঙ্গ। যে মেয়ে ভালো আলপনা দিতে পারে তার কত আদর। পরম যত্নে নিজের হাতে সারদা তৈরি করেছেন একটি পশমের ছোট পাখা। নিবেদিতার হাতে পাখাটি দিয়ে সারদা বলছেন, আমি এখানে তোমার জন্য করেছি। পাখাটি নিয়ে আনন্দ বিহ্বল নিবেদিতা একবার মাথায় রাখেন, একবার বুকে ঠেকান আর বলেন, কি সুন্দর, কি চমৎকার। সারদা নিবেদিতা সেই ভাব দেখে বলছেন, কি একটা সামান্য জিনিস পেয়ে ওর আহ্লাদ দেখেছ? সামান্য জিনিস হলেও নিবেদিতার কাছে পাখাটি একটি অমূল্য রত্ন, কারণ ওটি শ্রী মায়ের আশীর্বাদ আর ভালোবাসার স্মারক। মায়ের হাতে স্পর্শ ওর মধ্যে ছড়িয়ে রয়েছে। কিন্তু ওই যে বলছেন কি সুন্দর, কি চমৎকার, ওটি হচ্ছে সারদার তৈরি পাখাটির কারুকাজের চমৎকারিত্ব, সুষমা, পরিপাটিত্ব এবং সর্বোপরি তার পেছনে সারদার যত্নশ্রীর সপ্রশংস উচ্ছ্বসিত স্বীকৃতি। নিবেদিতার গভীর শিল্পবোধ ও পরিশীলিত শিল্প দৃষ্টির কথা আমাদের জানা। একটি ভক্ত মেয়ে কার্পেটের তৈরি বালগোপালের ছবি সারদাকে দিয়েছে। দেখে সারদা বলছেন, আহা, বেশ হয়েছে, কি সুন্দর মুখের ভাব। এখানে লক্ষণীয় শিল্পীর ফুটিয়ে তোলা সুন্দর মুখের ভাবের উপর সারদার দৃষ্টি নিবদ্ধ। আমাদের ভারত শিল্পের বৈশিষ্ট্য হল বাহ্যিক রূপ নয়, অন্তরের ঐশ্বর্যের অনুত্থান এবং তার আদর্শায়িত অভিব্যক্তি। এই প্রসঙ্গে উল্লেখ করা যেতে পারে যে কারণে গ্রিক প্রভাবিত গান্ধার শিল্পের সঙ্গে সনাতন ভারত শিল্পের ভাব প্রকাশের মূলগত তফাৎ ঘটেছিল।
গ্রিক শিল্পীরা ধ্যানী বুদ্ধের লাবণ্যময় আন্তর্রূপটি দেখতে অপারগ হয়েছিলেন বলেই তাদের ভাবানুসরণে কঙ্কালসার তথাগতের সৃষ্টি। যে পরম লাভের জন্য সিদ্ধার্থ শরীরপাত করলেন, ভারত শিল্পীরা তার প্রকৃত রূপটি অনুভব করতে পেরেছিলেন। তাই যথার্থ বুদ্ধ মূর্তি আমরা পেয়েছি। স্বামীজি তার এক শিল্পী বন্ধুকে বলেছিলেন, গ্রিকরা কখনোই যিশুর অন্তর্জীবনের রহস্য অনুধাবন করেনি। তা যদি করত তাহলে কখনোই তাকে অমন পেশিযুক্ত করে দেখাতে পারত না। উচ্চ আধ্যাত্মিক ভাবসম্পন্ন মানুষের শরীর কখনোই পেশল হয় না। এক্ষেত্রে বুদ্ধ মূর্তির বিশেষ প্রশংসা করতে হয়। কোনো জাতির শিল্প পরীক্ষা করলেই তার আধ্যাত্মিক প্রকৃতির পরিচয় পাওয়া যায়। এই ভাবনার প্রবাহই সারা দেশে শিল্প সংস্কৃতির গভীরে প্রবাহিত, আর তার প্রকাশ হয়েছে সারদার দৃষ্টিতেও। ছবিতে গোপালের দেহগত সৌকর্য নয়, মুখের ভাবটি তাকে আকর্ষণ করেছে। তাই উপস্থিত সকলকে সোল্লাসে তিনি ছবিটি দেখাতে লাগলেন, কেমন করেছে দেখো। আর বারবার বলছেন, বেশ হয়েছে না? সকলে তাতে সায় দিলেন। গোলাপ মা এলে তাকেও ছবিটি দেখিয়ে বললেন, কেমন সুন্দর হয়েছে দেখো। মেয়েটিকে দেখিয়ে বললেন, এই বৌমা করেছে। গোলাপ মা ছবিটির খুঁত বের করলেন, বললেন, বাঁ হাতটা একটু মোটা হয়েছে। সবাই হেসে উঠল। সারদাও সেই হাসিতে যোগ দিলেন। বললেন, গোলাপ অনেক দেখেছে শুনেছে কিনা, তাই পছন্দ হয় না। গোলাপের কাজ বড় পরিষ্কার, আবার অনেক রকম কাজ জানে। ঠাকুরের যত সব জিনিস সব গোলাপের তৈরি। আবার ভক্তদের মশারি, বালিশ, তার ওয়ার সব গোলাপ করে। শরীরে একটুও আলস্য নেই। লক্ষ্য করার বিষয়, গোলাপ মার জ্ঞান, কাজের নিষ্ঠা প্রভৃতির প্রশংসা করলেও তার ভাবমুখী দৃষ্টির অভাবের বিষয়েও সারদা সচেতন ছিলেন। তাই গোলাপ মার কথায় তার নিজস্ব দৃষ্টিকোণ থেকে বিন্দু মাত্র সরে গেলেন না সারদা। ছবিতে প্রকাশিত ভাবটির প্রতি দৃষ্টি আকর্ষণ করার এবং তা চেনাবার জন্য এরপরে যোগেন মা এলে সারদা একই ছবি তাকেও দেখিয়ে বললেন, কেমন করেছে দেখো, কি সুন্দর মুখের ভাব। যোগেন মা বললেন, বেশ তো করেছে, বড় চমৎকার হয়েছে তো। সারদা বললেন, গোলাপ বলেছে বাঁ হাতটা মোটা হয়েছে।
যোগেন মা বললেন, ওর কথা ছেড়ে দাও। এখানে যোগেন মা সারদার ভাবনার অংশীদার। সারদার এই যথার্থ শিল্প দৃষ্টির প্রসঙ্গে স্বামী বিবেকানন্দের একটি কথা মনে পড়ে, মানুষ যে জিনিসটি তৈরি করে তাতে কোনো একটি আইডিয়া এক্সপ্রেস করার নামই আর্ট। যাতে আইডিয়ার এক্সপ্রেশন নেই, রং বেরঙের চাকচিক্য পরিপাটি থাকলেও তাকে প্রকৃত আর্ট বলা যায় না। ছবিটিতে বালগোপালের মুখে যে সুন্দর ভাব ফুটেছে তা সারদাকে প্রকৃত বালগোপালের রূপটিকে মনে করিয়ে দিয়েছিল। তাই ছবিটির কোনো ত্রুটি তার চোখে বড় হয়ে দাঁড়ায়নি। অতি সাধারণ বিষয়েও সুষমা ও যত্নের অভাবটুকু সারদা চোখ এড়াত না। ভক্তরা প্রসাদ পাবেন, আসন পাতা হয়েছে সারি সারি, পাতাও দেওয়া হয়েছে, কিন্তু পাতা ভালো করে ধোয়া মোছা হয়নি। আবার সেগুলিকে ধুতে বললেন সারদা। বললেন, আমার যখন শক্তি ছিল তখন আমি এক একটি পাতা ধুয়ে কাপড় দিয়ে মুছতাম। পাতার সঙ্গে সমান্তরাল করে আসন পাতা হয়নি একদিন, তাই পছন্দ হলো না সারদার। নিজে সংশোধন করে দেখিয়ে দিয়ে তবে নিশ্চিন্ত হলেন। শ্রী ও শোভনতার বিগ্রহ ছিলেন সারদা। তার প্রত্যেক আচরণ ও কর্ম ছিল শ্রী ও শোভনতার পরম উপমা। উদ্বোধনে সারদার খুব অসুখ। জনৈক সন্ন্যাসী সন্তান তাকে দেখতে এসেছেন। সারদার মাথায় কাপড় দেওয়া ছিল না। সাধুটি চলে যাবার পর সারদা সেবিকাকে বললেন, আমার মাথায় কাপড় দেওয়া নেই, কাপড়টা দিয়ে দাওনি কেন? আমি কি মরে গেছি? এখনই এই করছো? এটি লোকশিক্ষারও একটি অসাধারণ দৃষ্টান্ত। শুধু নিজের আচরণ ও কর্মে নয়, তার আশেপাশে যেসব মেয়েরা থাকতেন তারাও যাতে শ্রী ও শোভনতার সীমা লঙ্ঘন না করেন সে বিষয়েও তাদের সচেতন করে দিতেন সারদা। একদিন উদ্বোধনের বাড়িতে রাধু খুব জোরে মল বাজিয়ে উপর থেকে নিচে নামছিল। বিরক্ত হলেন সারদা। বললেন, রাধু, তোর লজ্জা নেই? নিচে সব সন্ন্যাসী ছেলেরা রয়েছে, আর তুই মল পরে দৌড়ে নামছিস? ছেলেরা কি ভাববে বলতো? তুই মল এখনই খুলে ফেল। ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে শেষ করছি আজকের পাঠ, শ্রী রূপিণীর প্রথম পর্ব।